দর্শক আসসালামু আলাইকুম। এই হলো Bangladesh Rice Research Institute regional station Comilla. তার আগে আপনাদেরকে বলি, যে কথাটি বলতেছিলাম আপনাদের কাছে, যে এটি হলো কুমিল্লার আঞ্চলিক কেন্দ্র, ধান গবেষণার আঞ্চলিক কেন্দ্র। এখানে মূলত এখানে রিসার্চ করা হয়। এই যে এখানের গবেষণা মাঠের যে প্লটগুলির অধিকাংশ প্লট ধান কাটা হয়ে গেছে। তো এখানে মূলত বিভিন্ন ধানের জাত পরীক্ষা করা হয় এবং দেখেন প্রত্যেকটা প্লটের সামনে এক একটি করে স্টিকার লাগানো আছে। মূলত এই স্টিকারগুলি দেখেই বিজ্ঞানীরা বিভিন্ন ডাটা এখান থেকে নিয়ে থাকেন এবং ধানের রোগ প্রতিরোধ বা বিভিন্ন পোকামাকড় এখান থেকে তারা নির্ণয় করেন যে কি কি সমস্যা হয়েছে। এই যে পলিথিন দেওয়া হয়েছে এখানে মূলত ইঁদুরের উপদ্রব থেকে রক্ষা পাওয়ার জন্য। আসলে এই যে পলিথিনটা দেওয়া হয়েছে এটাও একটা গবেষণার অংশ। হয়তো আমরা দেখি যে কৃষক পর্যায়ে আসলে এইভাবে পলিথিন দিয়ে একটা বেড়া তৈরি করার যে প্রবণতা খুবই কম। তবে ইদানিংকালে আমাদের যারা সচেতন কৃষক তারা কিন্তু এইভাবে পলিথিন দিয়ে তার জমিনের ফসল রক্ষা করছেন। এই যে এই প্লটের ফসল কেটে নিয়ে নেওয়া হয়েছে, আর এখনো যেগুলি একটু আগাম সেই ফসলগুলি কাটা হয়ে গিয়েছে, আর যেগুলি এখনো পুরোপুরি পাকে না সেই জমির ফসলগুলি এখনো আছে। আল্লাহ পাকের কাছে অসংখ্য শুকরিয়া যে এই যে এবারের যে বন্যা হয়ে গিয়েছিল, অতিবৃষ্টির কারণে এই অঞ্চলের বিশেষ করে কুমিল্লা অঞ্চল, ফেনীর অঞ্চলে মানুষের ফসলের মাঠকে মাঠ ফসল নষ্ট হয়ে গিয়েছিল। সত্যিকার অর্থে মানুষের জীবনকে সঠিকভাবে চালানোটাই একটা দুরূহ হয়ে গিয়েছিল। তারপরেও দেখেন চমৎকার ফলন কিন্তু হয়েছে এখানে।
সত্যি কথা কই যে ফসলের মাস মাঠে আসলেই আসলে মনটা ভরে যায়। আর আমাদের এই কুমিল্লা অঞ্চলে ধান উৎপাদনের ক্ষেত্রে নতুন নতুন জাত আবিষ্কার কৃষকের মাঝে জনপ্রিয় করার জন্য এই বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কুমিল্লার আঞ্চলিক কার্যালয়টি সত্যিকার অর্থে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। তো সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো সময় এমন ছোট ছোট তথ্য প্রযুক্তি বা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।